মুস্তাফিজকে ছাড়া চেন্নাই অচল, অবাক করা বিষয়ে একই বললেন শহীদ আফ্রিদি। পাকিস্তানের সাবেক তারকা শহীদ আফ্রিদি মুস্তাফিজুর রহমানের দেশে ফেরা নিয়ে কি বললেন, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শহীদ আফ্রিদি জানালেন, মুস্তাফিজুর রহমান চেন্নাই টিমের একটি আগুন। মুস্তাফিজ যখন বল করে তখন অনেক ক্রিকেটারই বুঝতে পারেন না। মুস্তাফিজের কাটার কোন দিকে ঘুরতে পারে তাও হয়তো বুঝতে পারে না। চেন্নাই হয়তো প্লেয়ার চিনতে ভুল করল। মুস্তাফিজকে তাদের দলে রাখা ছিল সবচেয়ে বেটার। বিসিবি এখন তাকে চাপ না দিলেও পারত। আইপিএলের এবারের আসর থেকে মুস্তাফিজের বিদায় আসন্ন। আর মাত্র দুই ম্যাচ খেলেই তিনি দেশের বিমান ধরবেন। জাতীয় দলের বাংলাদেশ জিম্বাবুয়ে ম্যাচকে সামনে রেখে বিসিবি মুস্তাফিজকে ডেকে পাঠিয়েছেন। তাই তো আইপিএল পাট চুকিয়ে দেশে ফিরতে হচ্ছে তাকে। বিদায়ী মুস্তাফিজকে নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছেন Chennai Super Kings. Chennai Super কিংসের ভেরিফাইড ফেসবুক পেজে মুস্তাফিজকে বাংলা লায়ন আখ্যা দিয়ে তার গল্প তুলে ধরেছে। সেখানে মুস্তাফিজের শৈশব, ক্রিকেটার হয়ে ওঠা, ভালো লাগা, আইপিএলে খেলা, চেন্নাইয়ের হয়ে খেলা, নানা দিক তুলে ধরা হয়েছে এই ভিডিওতে।